আমরা আজকে যে আবেদনটি করেছি সেটি হলো যে বরাবর মেয়র সৈয়দপুর পৌরসভা, বিষয় হলো টোলের সমুদয় টাকা রাজস্ব খাতে জমা দান প্রসঙ্গ। মহোদয়, আমরা নিম্ন স্বাক্ষরকারী ব্যক্তি নীলফামারী জেলাধীন সৈয়দপুর পৌরসভার চোদ্দ জন কাউন্সিলর হইতেছি বটে। আমরা জানি সৈয়দপুর পৌরসভার বিভিন্ন স্থান হইতে প্রতি মাসে টোল আদায় হয় ছয় থেকে সাত লক্ষ টাকা। তন্মধ্যে প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা রাজস্ব খাতে জমা হয়। বাকি টাকাগুলি প্রতি মাসেই আপনি আত্মসাৎ করিয়া আসিতেছেন। অথচ গত একুশ বারো দুই হাজার একুশ, চোদ্দো আট দুই হাজার তেইশ পত্রে মারফত আপনাকে আমরা নিম্ন স্বাক্ষরকারী কাউন্সিলর বিন্দু জানিয়েছিলাম, প্রতিদিনের টোলের সমুদয় টাকা প্রতিদিনই ব্যাংকে জমা করিতে হইবে। স্বচ্ছতা জবাবদিহিতার সহিত পৌরসভা পরিচালনার নিমিত্তে সেদিন আপনি আমাদের দাবি মানিয়া নিয়াও পরবর্তী মাস হইতে অদ্যবধি কখনো আশি হাজার টাকা, কখনো এক এক লক্ষ টাকা, যে গত মার্চ মাস দুই হাজার চব্বিশ চলতি মাসের উত্তোলিত টোলের টাকা সংগ্রহকারী জনাব আনসারের নিকট হইতে সাড়ে পাঁচ লক্ষ টাকা আপনি জোরপূর্বক ছিনিয়ে নিয়ে আত্মসাৎ করিয়াছেন। অতএব আপনাকে বিশেষভাবে অবগত করা যাইতেছে, উক্ত আত্মসাৎকৃত টাকা যদি তিন কার্য দিবসের মধ্যে সৈয়দপুর পৌরসভা রাজস্ব খাতে জমা প্রদান না করেন, তবে আপনার প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে।
তখন সাধারণ শাখার যিনি দায়িত্বে মূল, সে কিন্তু এই চিঠিটা আমাদের নিল না, রিসিভ করলো না। আমাদের চিঠিটা রিসিভ না করে সে মেয়র মহোদয়ের সঙ্গে ফোনে আলাপ করলো যে তারা চিঠি দিতে আসে, নেওয়া যাবে কিনা। উনি ওখান থেকে নির্দেশ দিলেন যে না, চিঠি নিবা না, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। সে পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে করতে এখন বিকাল হয়ে গেল, বন্ধের অফিস বন্ধের সময় হয়ে গেল। এমন সময় বারবার তাগাদার পরিপ্রেক্ষিতে মেয়র এখানে আসলেন, নানান উচ্চ বাচ্চ রাগারাগি করে গেলেন স্টাফদেরকে যে না, আমি এই চিঠি নিব না, আমি এই চিঠি কখনোই নিব না, আমার বিরুদ্ধে চিঠি আমি কেন নিব। এই যে কথাগুলি উনি বলে চলে গেলেন, যার কারণে আমরা এই চিঠিটা এখন আপনার সৈয়দপুরবাসী আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই চিঠিটা আমরা আগামীকাল সৈয়দপুর পোস্ট অফিস থেকে আমরা ডাকের মাধ্যমে পোস্ট করব। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি যে এই চিঠিটা যে আজকে টোলের টাকাটার কথা, আজকে যে আমরা প্রথমবার সৈয়দপুর পৌরসভার এই টোলের টাকার কথা আজকে প্রথমবার যে বলতেছি এমন না, আমরা দুই হাজার একুশ সালে বলেছি, দুই হাজার বাইশ সালে বলেছি, দুই হাজার তেইশ সালে বলেছি। আমাদের এই চিঠির প্রত্যেকটা চিঠির ডকেট এখানে আছে। আজকে যেহেতু এটা ডকুমেন্টারি একটি বিষয়, এই জন্য মেয়র মহোদয় আমাদের চিঠিটা আজকে উনি গ্রহণ করেন নাই এবং উনি ওই একগুঁয়েমি স্বেচ্ছাচারিতার মতন করে চলে গেলেন। অথচ আপনারা সকলেই জানেন যে কোনো চিঠি সাধারণ শাখায় যে কোনো প্রতিষ্ঠানের আসবে, সেই চিঠিটা ডকেট করবে, আমলে নিক বা না নিক চিঠিটা তো গ্রহণ করবে। চিঠিটা ওনারা গ্রহণ করলেন না। আমরা চিঠিটা আমি আমার প্যানেল মেয়র জনাব।